ॐ ভদ্রং কর্ণেভিः শৃণুয়াম দেবাঃ ভদ্রং পশ্যেমাক্ষভির্যজত্রাः স্থিরৈরঙ্গৈস্তুষ্টুবাগুংসস্তনূভিः ব্যশেম দেবহিতৈঃ যদায়ুঃ। ॐ শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। ক্যালকাটা জার্নালিস্ট ক্লাব আয়োজিত আজকের এই মনোরম অনুষ্ঠানে মঞ্চে উপবিষ্ট এবং মঞ্চের সম্মুখস্থিত প্রতিটি দর্শক ও শ্রোতাকে জানাই আন্তরিকভাবে হার্দিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আমাদের শাস্ত্র বলছে, কীর্তি যস্য স জীবতি। যার কীর্তি আছে সে চিরঞ্জীবী, সে মৃত্যুকে হার মানায়, তার কোনো বিনাশ নেই। আমরা বলতে পারবো না রবীন্দ্রনাথ আমাদের মধ্যে নেই, বিবেকানন্দ আমাদের মধ্যে নেই। আমরা যত রকম মাধ্যম থেকে কথা শুনি বা দেখি বা বোঝার চেষ্টা করি, সমস্ত মাধ্যমে কিন্তু তাদের প্রতিদিনই স্মরণ করে থাকেন। তাদের ছবি, তাদের বার্তা আমাদের কাছে নিত্য আসা মানে তারা যেন চির বিদ্যমান, চিরবর্তমান। তাই আমাদের জগতে যখন আসা হওয়ার সুযোগ হয়েছে, তখন কিছু করে যাওয়া উচিত, করে ভালো কিছু, সততার সঙ্গে, নিষ্ঠার সঙ্গে এবং দেশ ও দশের জন্য কিছু কাজ করে যাওয়া দরকার। স্বামীজি বলতেন, স্বামী বিবেকানন্দ, জগতে যখন এসেছিস তখন একটা দাগ রেখে যা। আমাদের প্রত্যেকের কাছে এ বাণীটি চিরস্মরণীয় এবং স্মরণ মনন করাও আমাদের কর্তব্য। আমরা যে যে স্তরে আছি সেই স্তর থেকেই আমরা দাগ রাখতে পারি।
আজকে যেসব কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধিত করা হবে, তাদের কৃতির জন্যই, তাদের অধ্যবসায়ের জন্যই। সুতরাং আমরা যদি সেই অধ্যবসায় রূপ সাধনার সঙ্গে যুক্ত হতে পারি, আমরাও আমাদের স্ব স্ব ক্ষেত্রে স্বাক্ষর রাখতে পারব এবং ওই জগতে একটা দাগও রাখতে পারব। এটা প্রত্যেকেরই কর্তব্য, জাতি ধর্ম নির্বিশেষে প্রতিটি মানুষ যখন জগতে আসে তার কিছু কর্তব্য থাকে। আমাদের উপনিষদকার বলছেন, জিজি বিশেষ শতং সমা। শতং সমা মানে শতবর্ষ আয়ু দিয়ে মানুষকে পাঠানো হয়, এরকমই উপনিষদের ঋষির একটা ধারণা আছে। শতং সমা মানে শতবর্ষ বাঁচব, মানে একটা পূর্ণ জীবনকে অনুভব করা, উপলব্ধি করা এবং জীবনের পূর্ণতাকে রূপ দেওয়াই আমাদের কর্তব্য। প্রতিটি মানুষ তার ক্ষেত্রে সে একটি দাগ রাখতে পারে। সেই দাগটি রাখতে গেলে তাকে অধ্যবসায় রূপ সাধনা পাঠ নিতে হবে। তাকে নিষ্ঠার সঙ্গে, সততার সঙ্গে এবং সত্যের সঙ্গে সেটিকে ধরে রাখতে হবে। যে God is truth, truth is God, Mahatma Gandhi বলতেন যে সত্যকে ধরে আছে সে ঈশ্বরের সঙ্গেই আছে। শ্রীরামকৃষ্ণ একটি কথা বলতেন যে সত্য কথা কলির তপস্যা। আপনারা হয়তো জানেন এই কথাটি কিন্তু ধ্রুব সত্য। যেখানে সত্য সততা, সেখানে সমস্ত বাধা কিন্তু দূরে সরে যায়। স্বামী বিবেকানন্দ বলতেন যে সব কিছুর জন্যে ত্যাগ করা যায়, সব কিছু ত্যাগ করা যায়, কিন্তু কোনো কিছুর জন্য সত্যকে বর্জন করা যায় না। সুতরাং আমরা যে ক্লাব, যে সাংবাদিক যেখানে এখানে এই সঙ্গে বিশেষভাবে যুক্ত, সাংবাদিকতার সঙ্গে যুক্ত যারা, তাদের এই সত্য সততার কথা কিন্তু নিষ্ঠার সঙ্গে পালন করতে হবে। সংবাদ সংগ্রহ এবং সংবাদ পরিবেশন এবং সংবাদ সম্পাদনা, অনেকগুলি ভূমিকা রয়েছে। এই ভূমিকাগুলি আমরা যেন নিষ্ঠার সঙ্গে পালন করি, কারণ এর দ্বারা দেশ ও দশের কল্যাণ হয়, জগৎ খানিকটা এর দ্বারা পরিচালিত হয়, সঞ্জীবিত হয়। সেজন্যে এই কাজে নিষ্ঠা আমাদের যত থাকবে ততই কিন্তু আমি আমার উদ্দেশ্যে বা লক্ষ্যে এগোচ্ছি। সুতরাং আপনি আমি যে যে স্তরেই থাকি না কেন, আমাদের এটি মনে রাখতে হবে, সত্য, নিষ্ঠা, সততা এগুলি সমস্ত পথেরই এগুলি মসৃণ করে, সমস্ত পথেই এগুলি পালনীয়, করণীয় না থাকে। কাজেই আমাদের এই নিজস্বতা যেটা আমরা প্রকাশ করতে পারি কথায় এবং লেখনীতে, বিশেষ করে যেহেতু এটাই আমারও বার্তা, আমি নিজেও মনে করি যে কিছু বললে যত থাকবে, লিখলে তা আরও বেশি দিন থাকবে এবং তা আরও বেশি কাজ করবে। থাকা শুধু নয়, জগতে একটু সে শক্তপোক্ত হয়ে থাকবে। সেই জন্য লিখিত আমরা সময় পেলে যেন ওই লেখনির আঁচড়ে কিছু লিখে যাই, এটি আমাদের প্রত্যেকের কর্তব্য হওয়া উচিত। কারণ আমাদের নিজস্বতা, প্রত্যেকের অভিজ্ঞতা আমরা লেখনীতে যদি ধরে রাখি, তা দেশ ও দশের কাজে লাগবে। আপনার অভিজ্ঞতা যা, আমার অভিজ্ঞতা তা হওয়ার নয়। সুতরাং প্রত্যেকের যে অভিজ্ঞতা, সেটি আমরা এভাবে জগৎকে যদি উপহার দিই, জগৎ এর দ্বারাও অল্প বিস্তর সঞ্জীবিত হবে। হতে পেরে আমিও আনন্দিত এবং আপনাদের এই একটি বিশেষ মনোজ্ঞ অনুষ্ঠানে আপনারা যে কৃতি মানুষদের সম্বর্ধিত করছেন, এটি শুভ প্রয়াস। এর দ্বারা আরও আরও যারা বিশেষ করে পড়াশোনা, সাংবাদিকতার সঙ্গে যুক্ত আছে বা অন্যান্য কাজে যুক্ত আছে, তারা এই বিষয়ে আরও শ্রদ্ধাশীল হবে, আরও যত্নশীল হবে। এটা হওয়া উচিত। এর দ্বারা আরও মানুষ প্রেরণা পায়।
সেই বিশেষ মুহূর্ত আপনারা সকলেই ফ্রেমবন্দি করে রাখবেন। আরও একটি কথা কিন্তু আমাদের মাননীয় সভাপতি বললেন, আমরা কিন্তু ক্যালকাটা জার্নালিস্ট ক্লাবের আরও একটি নতুন ঘর পেয়েছি দোতলায়।
তুমি ভিডিও নাও, তুমি ভিডিও নাও, ভিডিও নাও।
এটার জন্য একটা কিন্তু জোরে আমরা করতালি দেব, কিন্তু তার আগে আমরা পত্রিকাটি প্রকাশ করে নেব। মোড়ক উন্মোচন, 46তম প্রতিষ্ঠা দিবস সংখ্যা সাংবাদিকের।
আরে সামনে তাকা না রে বাবা।
একটু জোরে করতালি হবে না? হয়। আমাদের হাওড়া প্রেস ক্লাব থেকে যারা এসেছেন আমাদের শুভেচ্ছা বার্তা দেওয়ার জন্য, তাদের একটু।